Good morning sir.
আমার তরফ থেকেও গুড মর্নিং। স্যার, আমাকে কি বলতে হবে? ঠিক আছে স্যার, গুড মর্নিং স্যার।
ঠিক আছে, সবাইকে গুড মর্নিং।
এই টুনি, তুই একটা প্রশ্ন বলতো আমার।
বল, কি প্রশ্ন বলবো?
একটা বাড়িতে চারজন ফ্যামিলি আছে, মা, বাবা আর ওরা দুজন, ঠিক আছে? তাহলে ওর শা- শ্বশুর বলছে, বৌমা আমার জন্য এক কাপ চা করো তো। তখন ওর শাশুড়ি আবার বলছে, বৌমা আমার জন্য এক কাপ কফি করো তো। তাহলে কোনটা আগে করবে?
কি করবে? আগে বউটা চা করবে।
এই তো তুই ভুল বললি, আগে তো গ্যাস চালু করবে।
এই এবার সবাই চুপ করো। এই কালু, তুই উঠে দাঁড়া, তোর কাছে ওটা কি রে?
স্যার, আসলে আমি এখন থেকে পেপার পড়া শুরু করেছি, চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি।
বাহ বাহ বাহ, এই তো বুদ্ধিমানের ছেলে। আচ্ছা কালু বলতো, তোকে কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করবো, উত্তর দে তো।
হ্যাঁ স্যার, আমাকে আপনি যেখান থেকে প্রশ্ন ধরবেন আমি ঝটপট উত্তর দিয়ে দেবো।
আমাদের দেশে চোর থাকা কি উচিত কি উচিত না?
স্যার, আমাদের দেশে চোর থাকা উচিত, কারণ কি বলেন তো, চোর আছে বলেই পুলিশের চাকরি হচ্ছে। চুল- চোর যদি না থাকতো তাহলে পুলিশের চাকরি পেতো না, পুলিশরা থাকতো না, বুঝতে পারলেন স্যার? আর পুলিশ না না থাকলে তাহলে চোরেরাও হতো না।
বাপ রে বাপ, তোর কেমন উত্তর রে! তোর উত্তর শুনে তোমার মাথা ঘুরছে রে। আচ্ছা ঠিক আছে, তুই বল তো দেখি, মনে কর সূর্য যদি পশ্চিম দিকে উঠতো আর পূর্ব দিকে অস্ত যেত তাহলে কেমন হতো?
স্যার, সূর্য যদি পশ্চিম দিকে উঠতো আর পূর্ব দিকে অস্ত যেত তাহলে আমরা স্যার আমরা দিনে ঘুমাতাম আর রাত্রে স্কুলে আসতাম। স্যার, ঠিক বলিনি স্যার আমি?
বাপ রে বাপ, তুই যে প্রশ্নের উত্তর বললি, তো এই যে তুই বলছিস যে আমি চাকরির প্রিপারেশন করছি, তুই হচ্ছে এক নম্বর গুরু কথাকার। তুই সারা ক্লাসটা দাঁড়িয়ে থাক।